আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন। বসে থাকার পর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি এই দুনিয়াতে আসার পূর্বে বনি ইসরাঈলের জামানায় একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে করতে নাফরমানির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল। তার নাফরমানি এবং পাপাচারের ভিতরে উল্লেখযোগ্য একটা পাপ হচ্ছে, সেই ব্যক্তি মানুষ হত্যা করত অন্যায়ভাবে, একটা নয় দুইটা নয়, বরং একটা দুইটা করতে করতে 99টা মানুষ হত্যা করেছিল। কয়টা? 99টা। অথচ একটা মানুষ হত্যা করা অন্যায় ভাবে দুনিয়া আসমান এবং জমিনের ভিতরে এর থেকে বড় পাপ আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মানুষকে হত্যা করে, তার শাস্তি হচ্ছে ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, যেখানে সে চিরকাল থাকবে। তো এই ব্যক্তি কয়জন মানুষ হত্যা করেছিল? 99 জন মানুষ হত্যা করেছিল, সেটা তাও অন্যায়ভাবে। তো যখন 99 জন মানুষ হত্যা করার পরে এই ব্যক্তির ভিতরে অনুশোচনা কাজ করলো যে হায় রে, আমি তো এতগুলো মানুষ হত্যা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করবেন কিনা, তার ভিতরে অনুশোচনা কাজ করতে লাগলো। সে নিজের ভুলটা বুঝতে পারলো। এজন্য সে এখন তাওবা করবে। তাওবার উদ্দেশ্যে তাওবার মানুষের রাস্তায় ছোটাছুটি করতেছে যে কার কাছে গেলে তাওবা করতে পারবো, কার কাছে গেলে তাওবার পথ পদ্ধতি খুঁজে পাবো, কে আমাকে বলে দিতে পারবে যে কিভাবে তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তাওবা কবুল করবে। ব্যক্তি তাওবার আশা নিয়ে, তাওবার আকাঙ্ক্ষা নিয়ে রাস্তায় ছোটাছুটি করতেছিল। প্রতিমধ্যে একজন আল্লাহর বান্দার সঙ্গে দেখা হয়ে যায়। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি হচ্ছি সেই ব্যক্তি যে একাধারে 99টি মানুষ হত্যা করেছি। আচ্ছা তুমি বলো তো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে মাফ করবেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তুমি অন্যায়ভাবে 99টা মানুষ হত্যা করেছো, অথচ এই জমিনের ভিতরে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এর থেকে বড় পাপ আর কিছু নাই। সেই জায়গায় তুমি 99টি মানুষ অন্যায়ভাবে হত্যা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই তোমাকে মাফ করবে না। এই কথা শোনার পরে ব্যক্তিটা মনে মনে কষ্ট পাইল, তার মনের ভিতরে আঘাত লাগলো। তার স্বভাবই তো হচ্ছে মানুষ হত্যা করা। এখন এই ব্যক্তি যখন কথার মাধ্যমে তাকে আবার আঘাত করলো, সে আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলল, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ নাই করে, আমাকে ক্ষমা নাই করে তাহলে তোর বেঁচে থাকার অধিকার নাই, কারণ তুই আমাকে তোর কথার মাধ্যমে আঘাত দিয়েছিস। এই বলে সেই ব্যক্তিকেও হত্যা করে ফেললো। কয়টা হইল? আগে ছিল কত? 99টা, এখন হইল কয়টা? 100টা। কিন্তু বান্দা 100টা হত্যা করার পরও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়নি। সে আবার তওবার আকাঙ্ক্ষা নিয়ে তওবা করার জন্য রাস্তায় ছোটাছুটি করতেছিল। কিছুক্ষণ পরে আর এক আল্লাহর বান্দার সঙ্গে দেখা হয়ে যায়। ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমি হচ্ছি সেই ব্যক্তি যে একাধারে 100টি মানুষ হত্যা করেছি। আচ্ছা তুমি বলো তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পাপ, আমার এই অপরাধ কি ক্ষমা করবেন? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, অবশ্যই, কেন ক্ষমা করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদাই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি তোমাকে বলে দেই, অমুক গ্রামে একজন আল্লাহর ওলি আছে, তুমি তার কাছে চলে যাও। তার কাছে গেলে সেই আল্লাহর ওলি তোমাকে বলে দিবে কিভাবে তুমি তাওবা করবে, কিভাবে তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তাওবা কবুল করবেন। আল্লাহর বান্দা আর দেরি না করে যখন আল্লাহর ওলির বাড়ির দিকে দৌড় দেয়, প্রতিমধ্যে আজরাইল এসে উপস্থিত হয়ে যায়। আল্লাহু আকবার। ব্যক্তি কোথায় যাচ্ছে? আল্লাহর ওলির বাড়ির দিকে। কেন যাচ্ছে? তাওবা করবে। তাওবা এখন করতে পেরেছে? পারেনি। কিন্তু মনের ভিতরে উদ্দেশ্য কি? তাওবা করবে, পথ অবলম্বন করছে আল্লাহর ওলির বাড়ির দিকে, কিন্তু যেতে পেরেছে? কে উপস্থিত হয়েছে? আজরাইল। আজরাইল উপস্থিত হয়েছে। আজরাইল এখন কি করবে? ওর সাথে গল্প করবে, ক্রিকেট খেলবে, টিকটক দেখবে? আজরাইল কি করবে? জান কবজ করবে। ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে বের হয়েছে, কিন্তু সেই সময়টুকু সে পাইল না। কি বুঝলেন এখান থেকে? মৃত্যু কি কখনো কাউকে বলে কয়ে আসে? আর বলেন না, আমি আপনি কি জানি আমাদের মৃত্যু কখন আসবে? জানি না। কিন্তু আমি না জানি যে আমাদের মৃত্যু কখন এসে আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, তাহলে আপনি কার অপেক্ষায় আপনি এখনো পর্যন্ত আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছেন? আপনি কোন কারণে এই বিশ্বাস অন্তরের ভিতরে রাখলেন যে সবেমাত্র বয়স তো 30, 35, 25, এখনো যুবক, যখন চুল পাকবে, যখন দাড়ি পাকবে, তারপর নিজেকে পরিবর্তন করব, তারপরে না হয় পাঞ্জাবি পরবো, তারপরে না হয় মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিব। এই বিশ্বাস আপনাকে কে দিল? আসমান থেকে কি ওহী এসে আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার চুল পাকার পরে কেবল আপনার মৃত্যু হবে, আপনার দাড়ি পাকার পরে কেবল আপনার মৃত্যু হবে, আপনার চুল দাড়ি কাঁচা থাকা অবস্থায় মৃত্যু হবে না? এই গ্যারান্টি কি আসমান থেকে কেউ দিয়েছে আপনাকে? আমাকে দিয়েছে? তাহলে এই বিশ্বাসের বশবর্তী হয়ে যারা এখনো পর্যন্ত আল্লাহর নাফরমানিতে লিপ্ত, তারা ভুলের ভিতরে আছে না সঠিক আছে? ভুলের ভিতরে আছে। ব্যক্তি কোথায় গিয়েছে? আল্লাহর ওলি বাড়ির দিকে রওনা হয়েছে, তাওবা করবে, তাওবাটাও করতে পারলো না, আজরাইল এসে উপস্থিত হয়েছে। তাহলে বলেন, মৃত্যু থেকে বাঁচতে চাইলে কেউ বাঁচতে পারবে?
কেউ পারবেন? আমিও পারবো না, আপনিও পারবেন না। এখন আজরাইল আলাইহিস সালাম যখন তার জানটা কবজ করে নিলেন, নেওয়ার পরে ফেরেশতাদের ভিতরে টানাহেঁচড়া শুরু হয়ে গেল। জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে টানে, জাহান্নামের ফেরেশতা জাহান্নামের দিকে টানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আযীম থেকে লক্ষ্য করলেন যে উক্ত ব্যক্তির আত্মাটাকে নিয়ে জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে টানে, জাহান্নামের ফেরেশতা জাহান্নামের দিকে টানাহেঁচড়া করে। উভয় পক্ষের ভিতরে যুদ্ধ শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ওগো ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দাকে নিয়ে টানাহেঁচড়া করতেছো কেন? জান্নাতের ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা তার বিগত জীবনে পাপ করেছে ঠিক, কিন্তু তার নিজের ভুলটা বুঝতে পেরে সে তাওবা করার জন্য আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা হয়েছিল, তার অন্তর দিয়ে সে তাওবা করে ফেলেছিল। সুতরাং তার ঠিকানা তো কখনো জাহান্নাম হতে পারে না, তার ঠিকানা অবশ্যই জান্নাত হওয়া উচিত। এ কারণে আমি তাকে জান্নাতের দিকে টানি। এইবার জাহান্নামের ফেরেশতা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা পৃথিবীতে থাকা অবস্থায় 100টি মানুষ হত্যা করেছে অন্যায়ভাবে, এবং এমন কোন পাপ নাই, নাফরমানি নাই যেটা সে করে নাই। সুতরাং এই ব্যক্তির ঠিকানা তো কখনো জান্নাত হতে পারে না, এই ব্যক্তির ঠিকানা অবশ্যই জাহান্নাম হওয়া উচিত। এজন্যই আমি তাকে জাহান্নামের দিকে টানি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের এই ঝগড়া লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে ফয়সালা দিয়ে দিলেন, অর্ডার দিয়ে দিলেন যে জমিন মাপা হোক। অর্থাৎ ওই ব্যক্তি তাওবা করার জন্য যে রাস্তায় ছোটাছুটি করেছে সেই রাস্তাটা মাপা হবে। যদি ব্যক্তি আল্লাহর ওলির বাড়ির দিকে বেশি গিয়ে থাকে তাহলে ধরা হবে তার তওবাটা কবুল হয়েছে। আর যদি ব্যক্তি আল্লাহর ওলির বাড়ির দিকে কম গিয়ে থাকে, বরং নিজের বাসস্থানের দিকে বেশি থেকে থাকে, তাহলে ধরা হবে তার তওবাটা কবুল হয় নাই। এইবার যখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পেয়ে যখন জমিন মাপা শুরু করে দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমানুর রহিম, তিনি যে সর্ব অবস্থায় বান্দাকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, সেটার একটা নমুনা দেখো। যদিও ওই ব্যক্তি আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা হওয়ার পর আল্লাহর ওলির বাড়ির রাস্তাটা বেশি প্রশস্ত ছিল, বেশি লম্বা ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে দিবেন বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই লম্বা এবং প্রশস্ত রাস্তাটাকে সংকুচিত করে দিলেন, অর্থাৎ সেই ব্যক্তিকে মাফ করে দিলেন। বাদাম খাচ্ছেন, সুবহানাল্লাহ বলা বাদ দিন। হ্যাঁ, বাদাম আছে, কথা বলার মনোযোগ নষ্ট হয়, ঠিক আছে? যে কোনো একটা করেন, বাদাম খেলে বাইরে খেয়ে আসেন, এখানে এসে অন্তত পক্ষে কথাটুকু শুনেন, আপনাদেরকে আর পরিবর্তন করতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিলেন। এখন বলেন, ব্যক্তি পাপ করেছিল কত? এমন কোন পাপ নাই, এমন কোন নাফরমানি নাই যেটা করার ব্যক্তি বাকি রেখেছিল, এবং সর্বোচ্চ পাপ যেটা মানুষ হত্যা করা অন্যায় ভাবে, সেটা পর্যন্ত সে করে ফেলেছিল। তাও কতজন মানুষকে মেরেছিল? 100 মানুষকে হত্যা করেছিল। কিন্তু সেটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করেছেন কি করেন নাই? করেছেন কি করেন নাই? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পূর্বের আয়াতে বলেছেন, যে আয়াত তেলাওয়াত করেছিলাম যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, ওগো নবী, আপনি আমার পক্ষ থেকে আমার বান্দাদেরকে বলিয়া দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার কোন বান্দা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। এই বান্দা 100 মানুষ হত্যা করেছে, কিন্তু তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়নি। তারপরেও সে তওবা করার জন্য তওবার আকাঙ্ক্ষা নিয়ে, তওবার স্পৃহা নিয়ে যখন আল্লাহর ওলির বাড়ির দিকে দৌড় দিয়েছে, তওবা করার পূর্বে তার জানটা কবজ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিকে মাফ করে দিয়েছেন যে শুধুমাত্র তওবা করার ইচ্ছা করেছে, তওবা করে নাই। তাহলে আমি আপনি কেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হব? তাহলে যতই পাপ করি না কেন, যতই অপরাধ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হওয়া যাবে? আর বলেন, নৈরাশ হওয়া যাবে?